আসন্ন ঈদুল আজহায় সার্বিক পরিস্থিতির কথা বিবেচনা করে ডিজি র্যাব মাদ নির্দেশনায় এবং অধিনায়ক র্যাব সিক্স সার্বিক পরিকল্পনায় আমাদের র্যাবসয়ের সমস্ত দায়িত্বপূর্ণ এলাকায় আমরা তল্লাশি এবং টহল কার্যক্রম পরিচালনা করছি তারই ধারাবাহিকতায় থিপিসি টু ঝিনাইড কর্তৃক আজকে আমাদের এখানে টহল এবং তল্লাশি কার্যক্রম পরিচালনা করা হলো আপনারা জানবেন যে এই ঈদকে কেন্দ্র করে কিছু চক্র তারা বের হয় তারা বিভিন্ন সময়ে তারা চুরি ডাকাতি এবং হাইওয়েতে তারা ছিনতাই সহ অনেক কিছু করে তো আমরা এবার আমাদের আমাদের লক্ষ্য হলো আমাদের ব্যতিকা এলাকায় যেন এরকম কোনো কিছু না ঘটে তার জন্য আমরা সবসময় সজাগ রয়েছি শুধু এই হাইওয়েতে নয় আমরা আমাদের এই টহল এবং তলাশি কার্যক্রম বিভিন্ন হাট বাজার তারপর রেল স্টেশন বাস স্টেশন এইসব জায়গায় আমরা কার্যক্রম চলমান রেখেছি এই এর সাথে সাথে আমরা শুধু সামরিক পোশাকেই নয় আমাদের সাদা পোশাকেও আমাদের এফএসরা তারা বিভিন্ন জায়গায় তারা রয়েছে এবং তারা আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন প্রদর্শন দিয়ে আমাদেরকে সহায়তা করছে আশা করছি আমাদের এই কার্যক্রম আমরা ঈদের পর পর্যন্ত আমরা এটা চলমান রাখবো এবং এ দ্বারা আশা করছি এবার আমাদের দায়িত্বপূর্ণ এলাকার মধ্যে এরকম কোনো কিছু অপ্রীতিকর ঘটনা ঘটবে না